আমরা একদম ফ্ল্যাটের এন্ট্রান্সের সামনে চলে এসেছি। আজকে আমরা অ্যাকশন এরিয়া ওয়ানে অ্যাক্সিস মলের খুব কাছাকাছি একটি HIG ফ্ল্যাট সেকেন্ড ফ্লোরে আপনাদের দেখাচ্ছি। ভীষণ সুন্দর ফ্ল্যাট। দেখুন, আমরা ফ্ল্যাটে এন্ট্রি করেছি, লিভিং ডাইনিং, এখানে কিন্তু কোনো রকম টাইলস নয়, সম্পূর্ণ মার্বেল ফ্লোরিং দেওয়া রয়েছে। লিভিং ডাইনিং দেখুন, fully cross ventilated living dining. তিনটি ব্যালকনি রয়েছে ফ্ল্যাটটিতে। এটি হচ্ছে লিভিং ডাইনিংয়ের সঙ্গে একটি ব্যালকনি এবং বেডরুমের সঙ্গে একটি ব্যালকনি এবং একটি ইউটিলিটি ব্যালকনি যেটি কিচেনের সঙ্গে রয়েছে। এই দিকটি হচ্ছে নর্থের দিক। তো দেখুন, নর্থের দিকে রয়েছে একটি ব্যালকনি। তো ফ্ল্যাটটি নর্থ, সাউথ এবং ওয়েস্ট তিন দিক খোলা। এটি ইস্ট থেকে ওয়েস্টের দিকে এন্ট্রি রয়েছে। তো ইস্ট এন্ট্রি ফ্ল্যাটটি, যেটি বাস্তুর দিক থেকে কিন্তু খুবই প্রেফারেবল। দেখুন সুন্দর design, neat and clean, hand wash basin রয়েছে একটি কর্নারে। কিচেন, তার আগে রাইট হ্যান্ড সাইডে রয়েছে কমন ওয়াশরুম। ফ্ল্যাটটি আনইউজড ফ্ল্যাট, রিসেল ফ্ল্যাট কিন্তু টোটালি আনইউজড। দেখুন কিচেন স্পেসটি কত সুন্দর, স্পেশিয়াস কিচেন আপনারা পাচ্ছেন এখানে। সুন্দরভাবে নিজের পছন্দ মতো আপনারা মডিউলার কিচেন করতে পারবেন। খুব বড় সিঙ্কের জায়গাটি আপনারা পাচ্ছেন। এর সঙ্গে রয়েছে ইউটিলিটি ব্যালকনি। ইউটিলিটি ব্যালকনিটিও বেশ স্পেসিয়াস, এখানে আপনারা ওয়াশিং মেশিন রাখতে পারবেন। দেখুন কত সুন্দর ভিউ ব্যালকনি থেকে। এদিকটি হচ্ছে গ্রিন ভার্জ, এদিকটি ওয়েস্টের দিক, ওয়েস্টের দিকে গ্রিন ভার্জ এরিয়া রয়েছে, পার্ক ভিউ কিন্তু আপনারা পাবেন। আমরা আবার লিভিং ডাইনিংয়ে চলে এসেছি। এখানে পরপর তিনটি বেডরুম রয়েছে। এটি হচ্ছে ফার্স্ট বেডরুম যেটিতে আমরা এন্টার করছি। প্রতিটি বেডরুম কিন্তু এখানে সাউথ ফেসিং। এই বেডরুমে একটি উইন্ডো রয়েছে, সেটি সম্পূর্ণভাবে দক্ষিণ খোলা এবং বাইরের দিকের ভিউ দেখুন। সামনে এটি কমিউনিটি মার্কেট এবং রোড দেখা যাচ্ছে। তো ভিউ কিন্তু কোথাও কোনো রকম সামনে অবস্টাকেল নেই। এটি একটি বেডরুম, এটি হচ্ছে সেকেন্ড বেডরুম। প্রতিটি বেডরুমের সাইজ খুব ভালো। দেখুন একটি উইন্ডো এবং এটি থেকে ব্যালকনিটাও অ্যাক্সেসেবল। এই ব্যালকনিটি দুটি বেডরুম থেকে আপনারা অ্যাক্সেস করতে পারবেন। তো তিন নম্বর বেডরুমে গিয়ে আমি ব্যালকনিটি আপনাদের দেখাচ্ছি। তার আগে এই জায়গাতে একটি স্পেস দেওয়া রয়েছে, এটি নর্থ ইস্ট কর্নার, ঈশান কোণ। তো এখানে আপনারা চাইলে আপনার পূজা রুমটি এখানে আপনারা করতে পারবেন। এই বেডরুমটি দেখুন ভীষণ সুন্দর সাইজ রয়েছে, অলমোস্ট চোদ্দো বাই বারো স্কোয়ার ফিটের বেডরুম রয়েছে এটি। দুটি বিশাল উইন্ডো আপনারা পাচ্ছেন, যেখান দিয়ে cross ventilation, natural lights, air flow আপনারা কিন্তু খুব ভালোভাবে পাবেন। এটি দেখছেন অ্যাটাচ টয়লেট।
মাস্টার বেডরুমের সাথে অ্যাটাচ টয়লেট এটি। আর এবার আমরা যাচ্ছি ব্যালকনির দিকে। ব্যালকনি স্পেসটি ভীষণ ভীষণ সুন্দর। এটি তিন নম্বর ব্যালকনি। দেখুন বাইরের দিকে রোড ভিউ এবং যত দূর চোখ যায় কিন্তু আপনারা খোলামেলা ভিউ পাবেন। এদিকটা রয়েছে গ্রিন ভার্জ, তো পুরো সুন্দর বিউটিফুল পার্ক ভিউ আপনারা পাচ্ছেন। দেখুন কত খোলামেলা। দূরে যে জল ট্যাঙ্কটি দেখলেন ওটি ছ নম্বর জল ট্যাঙ্ক। তো ভীষণ সুন্দর বন্ধুরা এই ফ্ল্যাটটি Action area ওয়ানে রয়েছে, Axis Mall থেকে পায়ে হাঁটা ডিস্টেন্সে। তো পায়ে হাঁটা ডিস্টেন্সে আপনারা Axis Mall পাচ্ছেন, মেট্রো কানেক্টিভিটি খুব ইজি অ্যাক্সেসেবল ডিস্টেন্সের মধ্যে রয়েছে। তো যারা চাইছেন একটা H I G flat action area ওয়ানে, এটি সিই ব্লকে রয়েছে, সেকেন্ড ফ্লোরে ফ্ল্যাটটি রয়েছে। এটি রিসেল ফ্ল্যাট, কিন্তু unused resale flat, three side open flat. তো যদি আপনারা চান এই ফ্ল্যাটটি ফিজিক্যালি দেখতে, তো আপনারা যে কোনো দিন আমাকে ফোন করে ফ্ল্যাটটি ভিজিট করার জন্য আসতে পারেন। তো আশা করি আজকের ভিডিওটি আপনাদের পছন্দ হবে। যারা Action area ওয়ানে স্পেশালি HIG ফ্ল্যাট খুঁজছেন, বড় ফ্ল্যাট খুঁজছেন, তারা ডেফিনেটলি এই ফ্ল্যাটটি দেখতে আসতে পারেন। তো আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক অবশ্যই আপনাদের থেকে আশা করব। আর যারা বন্ধুরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার ভিডিও রেগুলার দেখছেন, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আজকে এই পর্যন্তই। Thank you, thanks for watching.